যেখান থেকে কেউ কোনোদিন আর ফেরে না।
ফিরে এসেছে নবাব সিরাজউদ্দৌলা, আর তাকে দেখতে গ্রাম থেকে শহর সব জায়গা থেকে মানুষ ছুটে এসেছে বিরামপুরে। কেউ চেয়ারে বসে, কেউ দাঁড়িয়ে, আবার কেউ অপেক্ষা করছে মাটিতে বসে। কে এই সিরাজ? আলো নিভে যেতেই ঢোলের শব্দে কেঁপে ওঠে চারপাশ। তারপরেই পর্দা উঠল, দেখা গেল রাজ দরবারের দৃশ্য। দর্শক তখনই বুঝে গেল আজ মঞ্চে ফিরেছে ইতিহাস নবাব সিরাজউদ্দৌলা।
প্রমাণ দিতে না পারলে গুপ্তচরের শাস্তি মৃত্যুদণ্ড তাই তোমাকে দিব।
দিনাজপুরের বিরামপুর উপজেলা প্রশাসনের আয়োজনে এই প্রথম মঞ্চস্থ হল ঐতিহাসিক নাটক নবাব সিরাজউদ্দৌলা। দীর্ঘদিন পর এমন আয়োজন দেখে উচ্ছ্বসিত এলাকাবাসী। নাটকে ফুটে উঠেছে বাংলার শেষ স্বাধীন নবাবের জীবন, তার দেশপ্রেম আর বিশ্বাসঘাতকতার ইতিহাস।
আমরা তো প্রায় আমাদের সংস্কৃতি হারিয়ে ফেলছি, বাংলার কালচার এক কথায় বলা যায় বিলুপ্তের পথে। তো আমরা সবাই ইন্ডিয়ান ভোজপুরির দিকে সবাই আসক্ত হচ্ছি। সেই সময়ে এসে এই যে এই সময়ে আমাদের পুরানা কালচার, আমাদের বাংলাদেশের যে সংস্কৃতি সেটা এভাবে ফুটে তুলছে, আমরা অনেক আনন্দিত এবং আমরা ধন্যবাদ জানাচ্ছি যারা এই প্রোগ্রামটির আয়োজন করেছেন।
আগে নিয়মিতভাবে এমন নাটক হতো, কিন্তু অনেক বছর ধরে তা বন্ধ ছিল। এখন টেলিভিশন, মোবাইল আর সামাজিক মাধ্যমের ভিড়ে নাটকের মঞ্চ প্রায় ভুলে গেছে মানুষ। তাই এই আয়োজনকে সবাই দেখছেন এক সাংস্কৃতিক জাগরণ হিসেবে।
সেক্ষেত্রে যদি সরকার যদি কোনো এটা উদ্যোগ নেয়, যারা এই আপনার নাট্যশিল্পী বা যারা আছে যারা সেখানে, তারা যদি এখানে এগিয়ে আসে, আমি বিশ্বাস করি যে এই যে চিরাচরিত যে শিল্প, এটাকে বাঁচিয়ে রাখার জন্য যদি তারা হেল্প করে, তো নিশ্চয়ই আগামীতে একটা ভালো জায়গা তৈরি হবে।
প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়েছে, এমন নাটক নিয়মিতভাবে আয়োজন করা হবে। তাদের বিশ্বাস, এতে তরুণ প্রজন্ম আবারও আগ্রহী হবে সংস্কৃতি চর্চায়।
আজকে বিরামপুর উপজেলার বিভিন্ন পর্যায়ের সম্মানিত কর্মকর্তা, কর্মচারী এবং শিক্ষকবৃন্দের সমন্বয়ে আমরা নবাব সিরাজউদ্দৌলা নাটক এখানে উপভোগ করলাম। আমার কাছে মনে হয়েছে এখানে যারা অভিনয় করেছেন এই নাটকে তারা অসাধারণ অভিনয় করেছেন।
স্থানীয় শিল্পীরাও আশা করছেন এই আয়োজনের মধ্য দিয়ে নাট্যচর্চা আবার জেগে উঠবে।
আমরা এই অবশ্যই এটি একটি ভালো দিক। আর আমাদের বিরামপুরে একসময় আসলে পাড়া মহল্লায় গ্রামে গঞ্জে এই ধরনের ঐতিহাসিক নাটকগুলো মঞ্চস্থ হতো, এটি যে বন্ধ ছিল, এই হারানো ঐতিহ্যটাকে তিনি ফিরিয়ে আনার জন্য আজকে এই নাটক মঞ্চস্থ করেছেন, যে প্রয়াসটুকু উনি চালিয়েছেন, আমরা এটাকে অবশ্যই সাধুবাদ জানাই।
নাটকের শেষে করতালিতে মুখর হয়ে ওঠে মুক্তমঞ্চ। অনেকের চোখে ছিল আনন্দ আর গর্ব, কারণ তারা শুধু একটা নাটক দেখেনি, তারা দেখেছে নিজেদের ইতিহাস, নিজেদের অতীত। News desk, R T V.